Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare Ram, Ram Ram, Hare Hare. যাই হোক, আজকে যে ভাগবত অনুষ্ঠান আয়োজন করেছে, সেটা হলো বিরহ অনুষ্ঠান। বিরহ মানে বেদনা। মানুষ যখন এখান থেকে চলে যায়, ওটাকে বিরহ বলা হয়। তাহলে আমরা কেউই এই ধরাধামে চিরদিন থাকতে পারবো না। সবাইকে একদিন এখান থেকে চলে যেতে হবে। কিন্তু ভগবান এই সংসার তৈরি করেছেন। এই সংসারে কেবল কেউ আসে আর কেউ চলে যায়। সেই জন্য ভগবানের সংসার ভগবান তিনি দিয়েছেন এবং আমরা সেই সংসারে এসেছি। সেই সংসারে এসে নিজের কর্তব্য কর্ম সেটাকে আমরা ভুলে বিষয় সংসারে আবদ্ধ হয়েছি। কিন্তু সেই দিন আমাদের মনে পড়বে, যেদিন আমার শেষ দিন আসবে, সেই দিন আমার মনে পড়বে, এতদিনে আমি কি করলাম। দিন গেল মিছা কাজে, রাত্রি গেল নিদ্রে, না ভজিনু রাধা কৃষ্ণ চরণারবিন্দে। সারাদিন অনেক কাজ করলাম, কিন্তু ভগবানের কাজ করতে পারলাম না, ভগবানের কর্ম করতে পারলাম না। এই জন্য কাজকে দুই রকম বলেছেন, একটা হচ্ছে মিছা কাজ আর একটা হচ্ছে কাজের কাজ। মিছা কাজ, যে কাজের মধ্যে ভগবান যুক্ত নেই, সেটাকে বলা হয় মিছা কাজ। আর যে কর্মের মধ্যে ভগবান যুক্ত আছে, সেটা হচ্ছে প্রকৃত সঠিক কাজ। তো এই জন্য কর্মফল সবাইকে ভোগ করতে হবে। এই কর্মফল থেকে কেউ রেহাই পাবে না। কিন্তু যখন আমরা এই ধরাধাম ছেড়ে চলে যাব, এই সারা জীবনের যা কর্ম করেছি সেটা আমরা নিজেই ফল পাব। কর্মফল খণ্ডন হয় না, যে যেমন কর্ম করে সেরকম ফল প্রাপ্ত হয়ে যায়। তাই ভাগবতে এই কর্মফল সম্বন্ধে অনেক আলোচনা করেছিলেন। এক রাজা তার একটা সন্তান ছিল। ওই সন্তানকে তিনি বিবাহ দিয়েছিলেন। বিবাহ দেওয়ার পর বাসর ঘরে ওই তার বৌমা রাজকুমারী, যখন রাজকুমার ঘুমিয়েছিল, তিনি রাত্রিবেলায় একাই উঠে কি যেন তার দেখছে, ঘরের মধ্যে খুঁজে খুঁজে দেখছে। খুঁজতে খুঁজতে ওই খাটের নিচে একটা তরোয়াল পেয়েছে, অস্ত্র। এই তরোয়ালটাকে সে লক্ষ্য করছে, এত সুন্দর দেখতে, সোনা হীরা পান্না দিয়ে তৈরি করেছে। এই তরোয়ালটা হাতে নিয়ে এই দেখতে দেখতে হাত থেকে পড়ে গিয়েছে। কোথায়? ওই রাজকুমারের গলার মাঝখানে। আর যেই তরোয়ালটা পড়ে গেছে, তার গলা কেটে গিয়ে দুই ভাগ হয়ে গেছে। তার মৃত্যু হয়ে গেল বিবাহ বাসর ঘরে। ভোর রাত্রে তার মৃত্যু হয়ে গেল। তখন রাজকুমারী আলুথালু হয়ে চিন্তা করছে, আমি এখন কি করব? আমি নিজের স্বামীকে হত্যা করলাম, লোকে আমাকে কি বলবে, আমি কি জবাব দেব? সেই রাজ্যে এক ব্রাহ্মণ, তিনি কাশী থেকে এসে সেই রাজ্যে ছিলেন। তার মন্দিরের পূজারী করেছিলেন সেই ব্রাহ্মণকে। সেই রাজা ওই ব্রাহ্মণকে রেখেছেন ভগবানের পূজা করার জন্য, সেবা পূজা করার জন্য। প্রতিদিন ওই ব্রাহ্মণ ভোরবেলায় উঠে ওই কুয়ার পাড়ে স্নান করতে যায়। ওই পাশে কুয়ো ছিল। এবার সেই ব্রাহ্মণ স্নান করতে গিয়েছে, আর ওই সময় রাজকুমারী চিৎকার করে উঠলেন, "বাঁচাও, বাঁচাও, আমার স্বামীকে হত্যা করলো, ওই সাধু আমার স্বামীকে হত্যা করলো এখনই।" চিৎকার করতে না করতে রাজবাড়ি থেকে মন্ত্রী, সেনাপতি সবাই ছুটে আসলো। এসে দেখছে কি ব্যাপার, এলে এই আমার স্বামীকে এখনই হত্যা করে চলে গেল। কে? ওই যে ব্রাহ্মণ। কিন্তু ব্রাহ্মণ কি হত্যা করেছে? ব্রাহ্মণ কিন্তু হত্যা করেনি। কর্মফলটা কিরকম?
হরে কৃষ্ণ। এদিকে একটু শুনুন, কর্মফলটা কিরকম, কারণ এটা সবসময় শোনা যায় না। সারাদিন তো অনেক কথাই বলি, কিন্তু হরি কথা শোনার সময় পাই না। এই জায়গাটা শোনার জায়গা, এই জায়গাটা আলোচনা করার জায়গা নয়, কথা বলার জায়গা নয় যে 1 ঘন্টা বা 15 মিনিট বসে থাকবো, একটু হরিকথা আস্বাদন করব। কেননা মন যদি আনমনা হয়ে যায় তাহলে কি হয়, আমরা কর্ম করতে গেলে এক মনে যদি না করি হাত কেটে যায়, মন দিয়ে যদি রান্না না করি হলুদ বেশি হয়, লবণ দুইবার পড়ে যায়। এই জন্য হরিকথাও শুনতে হয় মন দিয়ে। এই মন বড় দুষ্ট, মন বড় শয়তান, মন বড় চঞ্চল। এই মনকে স্থির করতে গেলে এই জন্য আমাদের সাধু সঙ্গের প্রয়োজন। সাধু সঙ্গ ব্যতিরেকে অন্য সঙ্গে মন স্থির হয় না। তো দেখেন কি রকম কর্মফল, ব্রাহ্মণ তো হত্যা করলো না, সেই রানী চিৎকার করে বলছে যে আমার স্বামীকে হত্যা করলো সেই ব্রাহ্মণ। মন্ত্রী সেনাপতি সবাই দেখছে, সত্যি তো তার গলা কেটে গেছে। ব্রাহ্মণকে গিয়ে ধরলো, এই ব্রাহ্মণ, তুমি রাজকুমারকে এখনই হত্যা করলে? ব্রাহ্মণ বলছে, না, আমি তো করিনি। তখন রাজকুমারী বলছে, হ্যাঁ, এই তো এক্ষুনি হত্যা করে চলে গেল আমার চোখের সামনে। এবার তাকে ধরে নিয়ে রাজার কাছে নিয়ে গেলেন। রাজামশাই, আপনার ছেলেকে ব্রাহ্মণ হত্যা করেছে নিজে হাতে, বলুন ওকে কি শাস্তি দেব? রাজা দেখে অবাক হয়ে গেল। রাজা বলছে, আরে সর্বনাশ, ব্রাহ্মণ তুমি এটা করতে পারলে? আরে সন্তান, আমার সন্তান, আদরের সন্তান, আর তুমি নিজে হাতে বধ করলে? ঠিক আছে, আমি তোমাকে প্রাণদণ্ড দেব না, তোমার কর্মফল তোমাকে ভোগ করতে হবে। মন্ত্রী, এই ব্রাহ্মণ যে কর্ম করেছে, আমার ছেলেকে হত্যা করেছে, তার পরিণতি তার ওই হাতটা কেটে দাও, এটাই তার শাস্তি। কি করলেন মন্ত্রী? এবার রাজার আদেশে ব্রাহ্মণের হাত কেটে দিলেন, তার ডান হাতটা কেটে দিলেন। ব্রাহ্মণ চিন্তা করলেন, আমি কি এমন অপরাধ করেছি? আমি তো রাজার ছেলেকে হত্যা করিনি, এটা তো মিথ্যা।
কিন্তু আমার হাতটা কেটে গেল কেন? তিনি মনে মনে চিন্তা করছে, কোন জ্যোতিষী, কোন পণ্ডিত ব্যক্তির কাছে আমাকে যেতে হবে, কোন অপরাধের ফলে আজকে আমার হাতটা কেটে দিল। এবার তিনি খুঁজতে খুঁজতে কাশীতে এক ব্রাহ্মণ পণ্ডিত, তিনি গণনা করতে পারেন, জ্যোতিষী, ভুল ভবিষ্যৎ তিনি বলতে পারেন, আগে কি ছিল, এখন কি হয়েছে, কি কর্মফল তিনি বলতে পারেন। আমরা জ্যোতিষীর কাছে যাই না, হাত দেখলেই বলতে পারে। তাই তিনি খবর পেলেন কাশীতে একজন জ্যোতিষী আছে, তিনি ভুল ভবিষ্যৎ বলতে পারেন। তাই ব্রাহ্মণ খুঁজতে খুঁজতে সেই কাশীতে গেলেন ওই জ্যোতিষীর বাড়িতে। আর সেই দিন কিন্তু জ্যোতিষী বাড়িতে ছিল না, তিনি গ্রামে গিয়েছে। বাড়িতে গিয়ে তার স্ত্রী বাড়িতে আছে, গিয়ে ডাকছে, কে গো, বাড়িতে আছো নাকি কেউ? তার স্ত্রী বেরিয়েছে, বেরিয়ে বলছে, কে? ও ব্রাহ্মণ, কেন এসেছো আমার বাড়িতে? ও, আমি এসেছি একটু, আমি একটু গণনা করতে এসেছি, কারণ আমার মনের অনেকদিন আশা, আমি একটু দেখা করতে এসেছি। ও, দেখা করতে এসেছো? আরে আর বলেন না, ও তো বাড়িতে থাকে না। এই ভাগ্যে পেয়েছি আমার একটা স্বামী, এ তো বাড়িতে থাকে না। কপাল জোরে আমি একটা স্বামী পেয়েছি, কোন সময় কোন দিকে ছুটে যায়, তার স্বামীর নামে গালাগালি করছে। এ কথা শুনে ব্রাহ্মণ মনে মনে চিন্তা করছে, আমি যেভাবে আছি আমার চেয়ে দুঃখী আমার এই জ্যোতিষী। কেননা মানুষের ভুল ভবিষ্যৎ গণনা করে, আর তার স্ত্রী তার সম্বন্ধে অনেক সমালোচনা করছে, গালাগালি করছে। কিছুক্ষণ বসেছিল, ঠিক আছে আসুক আগে, আমি তার সঙ্গে দেখা করব। কিছুক্ষণ পর জ্যোতিষী আসলেন। এবার জ্যোতিষী এসে তাকে বললেন, ব্রাহ্মণ, তুমি কতক্ষণে এসেছো? বলে, জ্যোতিষী মশাই, আমি তো অনেকক্ষণে এসেছি, 1 ঘন্টা হলাম। তো আমি একটু গণনা করতে এসেছি। কি গণনা করতে এসেছিস? যে আমি কাশীতে গিয়ে বহুদিন ছিলাম, আমার সাধনা সিদ্ধি হয়েছে। রাজবাড়িতে আমি ভগবানের সেবা পূজার অধিকার পেয়েছিলাম। আর কি অপরাধের ফলে আজকে আমার হাতটা কেটে দিল রাজা, সেইটা আমি গণনা করতে এসেছি। কিন্তু সেটা গণনা করতে এসে দেখি আমার যে দুঃখ, আমার চেয়ে তোমার আরো দুঃখ বেশি। কেন? আমি যখন এসেছি তোমার নামে তোমার স্ত্রী যা গালাগালি করছে শুনে তো আমিও চিন্তায় পড়ে গেছি। তখন জ্যোতিষী বলছে, ওটা আমার স্ত্রী নয়। তা স্ত্রী নয় তা কে? ওটা আমার কর্মফল। ইনি পূর্বজন্মে একটা গাধা ছিল আর আমি ছিলাম কাক। এ গাধা ছিল, আমি ছিলাম কাক। ওই গাধার পিঠে একটু ঘা হয়েছিল, আমি তার পিঠে পড়ে ঠোকরে ঠোকরে একটু করে খেয়েছিলাম। খেতে খেতে বিশাল ঘা করে দিয়েছি। আর যখনই আমার ঠোঁট হাড়ের ভিতরে ঢুকে গেছে, আমিও আর ঠোঁট বের করতে পারিনি। ওই গাধাও মরে গেছে, কাকও মরে গেছে, দুইজনে মরে গেছি। পরবর্তীকালে তিনি হলেন আমার স্ত্রী, আমি হলাম তার স্বামী। এটা আমার কর্মফল। ও, ওটা তোমার কর্মফল। আচ্ছা, আমার যে হাতটা কেটে গেল, এটার জন্য কি? তোমার হাতটা যে রাজা কেটে দিল বিনা অপরাধে, তুমি পূর্বজন্মে একজন সাধু ছিলে, তুমি জঙ্গল দিয়ে যাইতেছিলে, এমন সময় এক কসাই একটা গরু নিয়ে যাচ্ছিল, তাকে মারবে বলে। হাত থেকে গরুটা ফসকে চলে গিয়েছে, তোমার সামন দিয়ে কিন্তু গিয়েছে। কিন্তু ওই কসাই গরু পিছনে ছুটছে, ছুটতে ছুটতে তোমার কাছে এসেছে, এসে জিজ্ঞাসা করেছিল যে, দাদা, তুমি একটা গরু দেখেছো? তুমি কিন্তু মুখ দিয়ে কথা বলনি, তুমি আঙুল দিয়ে দেখিয়ে দিয়েছিলে এই দিকে গিয়েছে, এই জন্য হাতটা তোমার কেটে দিয়েছে। আর যে কসাই, তিনি হয়েছে রাজকুমার, আর গরুটা হয়েছে রাজকুমারী। তাই তিনি বিবাহ বাসর ঘরে তার হাত থেকে অস্ত্র পড়ে তার গলা কেটে গেল।
এই কর্মফল কোনদিন খন্ডন হবে না। তাহলে কসাই কি হলো? রাজকুমার হলো। আর গরুটা কি হলো? রানী হলো। আজকে রানী হয়ে তাকে হত্যা করলো, তাহলে ঋণ শোধ করতে হবে। তাই জন্য কর্মফল, যে যেমন কর্ম করবে ফল তাকেই নিতে হবে। এই ফল কোনোদিন কেউ নেবে না। এই যে আমাদের স্বামী স্ত্রীর সম্বন্ধ কিছুক্ষণের জন্য, এই স্বামী স্ত্রীর সম্বন্ধটা যতক্ষণ থাকবে, আমাদের দেহের মধ্যে প্রাণ যতক্ষণ আছে, এরপরে যখন এখান থেকে চলে যাব, কে কোথায় চলে যাবে কারোর সঙ্গে দেখা হবে না। এটা হচ্ছে মায়ার বাঁধন। এ ঘোর সংসার করিয়া মানব না পায় দুঃখের শেষ। এই সংসারের যে দুঃখ জ্বালা যন্ত্রণা কেউ শেষ করতে পারে না, আর এটা শেষ হবেও না। সংসার বিষানলে দিবানিশি হিয়া জ্বলে, জুড়াইতে না কইন উপায়। যারা কোটি কোটি টাকা রোজগার করে তাদেরও সংসারের জ্বালা আরো বেশি হয়। কেন? এইভাবে যত উপার্জন তত জ্বালাতন, মানুষের মন করে চঞ্চল। যত টাকা পয়সা রোজগার করবে তত মন চঞ্চল হবে। কোথায় বাড়ি করব, গাড়ি করব, ফ্ল্যাট কিনবো, মন সবসময় চঞ্চল থাকবে। এই জন্য যত বিষয় বাড়বে তত লোভ কামনা বাসনা বাড়বে। এই জন্য কৃষ্ণ ভক্ত কি চায়? কৃষ্ণ ভক্ত ন ধনং ন জনং ন কবিতা সুন্দরী জগদীশ কামী উভয়তি চরণে তোমার। এরা ভগবানের কাছে প্রার্থনা করে, হে প্রভু আমি ধন চাই না, জন চাই না, কি চাই? জন্মে জন্মে যেন তোমার অচলা ভক্তি পাই, যেন আমার হৃদয়ে কৃষ্ণ ভক্তি সঞ্চার হয়। এই কৃষ্ণ ভক্তি সঞ্চার হলে ভগবানকে আমি সব সময় ডাকতে পারবো। আর ভক্তি যদি হৃদয়ে সঞ্চার হয় তাহলে তার নাম আমার স্মরণে আসবে। আমার ভগবানের নামের প্রতি রুচি আসে না কেন? ভক্তিবিনোদ ঠাকুর বলেছিলেন, ওরে মন রুচি নয় কেন কৃষ্ণ নাম? এই নামের প্রতি আমার রুচি আসে না কেন? এই নামের প্রতি বিশ্বাস আসে না কেন?
তার পরপ্রেক্ষিতে বললেন, তবে জানি পূর্ব জন্মে আছে কত পাপ কর্মে, সে লাগি বিধাতা দরবার। পূর্ব জন্মের যদি সঞ্চিত পাপ থাকে, তাহলে নামে বিশ্বাস আসে না, ভগবানের প্রতি বিশ্বাস আসে না। তাহলে ওই পাপ কি করে বিনাশ হবে? সাধু সঙ্গ যদি করে, এই সাধু সঙ্গ করতে করতে পূর্বের সঞ্চিত পাপ পর্যন্ত বিনাশ হয়ে যায়। এবং পূর্বের যদি পাপ বিনাশ হয়ে যায়, ধীরে ধীরে মন শান্ত হয়ে যায়। আর শান্ত হয়ে গেলে এই সাধু সঙ্গের মধ্যে কৃষ্ণ নাম করতে থাকে। কারণ এই সাধু সঙ্গে কৃষ্ণ নাম করলে কি হয়? এই সাধু সঙ্গে কৃষ্ণ নাম করলে আমাদের নামের রুচি বাড়তে থাকে। নামের রুচি, জীবে দয়া, বৈষ্ণব সেব, কলিতে ইহার মতো ধর্ম নাই ওই সনাতন। মহাপ্রভু বলেছে যে কলিতে দুটাই, নামের রুচি আর জীবের প্রতি দয়া করতে হবে। তাহলে জীবের প্রতি যদি দয়া করতে হয়, তাহলে আমাকে জিহ্বাকে সুপথে আনতে হবে। জিহ্বা যদি কুপথে থাকে, তাহলে নামে ওই জীবের দয়াটা আসবে না। এই জিহ্বাকে যদি সুপথ আনতে পারি, তাহলে ওই জীবের দয়া আসবে। একটা জীবকে হত্যা করতে আমার দ্বিধাবোধ আসবে। আর জিহ্বা যদি আমার কুপথে থাকে, তাহলে একটা জীবকে হত্যা করতে আমার কোনো দ্বিধাবোধ মনে জাগবে না। এই জন্য শাস্ত্রে বলেছে, জিহ্বায় লালসায় জীব ইদিক ওদিক ধায়, নানা যোনি ভ্রমণ করে, তার জনম অধোগতিতে যায়। নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি বল। এই জন্য আমাদের জিহ্বাকে সুপথে আনতে গেলে মহাপ্রসাদ আস্বাদন করতে হবে। এই প্রসাদ খেতে খেতে এই যে বাকি যে অপ্রসাদ কুরুচি, এটা আস্তে আস্তে তার স্বাদটা নষ্ট হয়ে যায়। আর তার যখন স্বাদ নষ্ট হয়ে যায়, জিহ্বা সবসময় প্রসাদ ছাড়া অন্য কিছু খেতে আর না চায়। নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি বল। তো এই জন্য আমরা এই পৃথিবীতে এসেছি, চিরদিন থাকতে পারবো না। যে কয়দিন এই পৃথিবীতে আছি, আজ বাদে কাল থাকবো কিনা এটারও গ্যারান্টি কেউ দেয় না, দিতেও পারবে না। তা এই জন্য যতক্ষণ আমরা এই ধরাধামে আছি ততক্ষণ পর্যন্ত ভগবানের নাম গুণকীর্তন স্মরণ মনন করব, তার চিন্তা ভাবনা করবে, মানব জনম সুন্দর হবে। পরবর্তীকালে যে তুমি স্মরণ মনন করেছো তার ফল পরবর্তীকালে পাবে। আবার এই জনম সুন্দর হয়ে থাকবে, 80 লক্ষ যোনিতে যেতে হবে না। এই 80 লক্ষ যোনিতে যদি একবার জীব পড়ে, ওখান থেকে বের হওয়া দুঃসাধ্য আছে। এই 80 লক্ষ যোনিতে যাতে আমরা না যাই, এই জন্য সাধু সঙ্গ করা। এই সাধু সঙ্গ মানুষ কখন করে? যখন নিজেকে জানতে পারে। যেদিন ভাবনা চিন্তা আসে, একদিন আমাকে এই পৃথিবী ছেড়ে চলে যেতে হবে, কিন্তু এই কালে কাল নয়, আবার কাল আছে। প্রতিদিন কাল আসে। আমরা বলি না, কালকে যাব, কালকে যাব, ওই কাল থাকবে, কাল পিছনে প্রত্যেকের আছে। ওই কাল কাল বলতে বলতে কালকেই সবাই এখান থেকে চলে যেতে হবে। নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি বল। বাঞ্ছাকল্পতরুভ্যশ্চ কৃপাসিন্ধুভ্য চ পতিতানাং পাবনেভ্যো সর্ববৈষ্ণবেভ্যো নমো নমঃ। হয়ে গেছে তো? এই মনে দিস.
মোবাইলটা।